Darsana_Engineering পক্ষ থেকে আবারও আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি রাইস মিল, যেটা ভ্রাম্যমান রাইস মিল। আপনারা স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন ভ্রাম্যমান রাইস মিল ইঞ্জিনের সাথে সেটআপ। ইতিমধ্যে আমরা ইঞ্জিন সেটআপ করেছি, এখানে দেখতে পাচ্ছেন এখানে L32 engine দেওয়া রয়েছে, যেটা L32 চ্যাংচা ইঞ্জিন দেওয়া রয়েছে। আপনারা ইঞ্জিন সেটআপ সহ ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যেটা একই ইঞ্জিনে চালিয়ে নিয়ে যাওয়া যাবে এবং সেই ইঞ্জিনের মাধ্যমে ধান থেকে চাউল করা যাবে। এখানে 2 নম্বর হলার সেটআপ করা হয়েছে। 2 নম্বর হলার সেটআপের পরবর্তীতে এই ফিতার সাথে সংযোগ করে দিয়ে আপনারা ধান থেকে চাউল তৈরি করতে পারবেন, এমনকি সেই ইঞ্জিনের মাধ্যমে কিন্তু চালিয়ে নিয়ে যেতে পারবেন। এখানে ড্রাইভারের বসার জন্য সিস্টেম করে দেওয়া হয়েছে, যেখানে আপনারা এখানে একজন চালিয়ে সহজেই স্থান পরিবর্তন করতে পারবেন। আমাদের এই ভ্রাম্যমান রাইস মিলটি আপনারা এক স্থান থেকে অন্য স্থানে বা এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া আসার জন্য 3 চাকা পেয়ে যাবেন। 3 চাকার মাধ্যমে কিন্তু চালিয়ে নিয়ে যাওয়া যাবে, এটা ঠেলে নিয়ে যাওয়া লাগবে না, চালিয়ে সহজেই নিয়ে যেতে পারবেন। এবং এখানে যে দেওয়া রয়েছে রাইস মিলটি, এটা শ্রীধর অটো রাইস মিল। আপনারা দেখতে পাচ্ছেন শ্রীধর অটো রাইস মিল। ধান থেকে চাউল তৈরি করার জন্য সব থেকে ফাংশনটি ভিন্ন, আপনারা দেখতে পাচ্ছেন যেটা আপডেট। এটা চাউলটা আসবে সম্পূর্ণ ফ্রেশ পরিষ্কার, আপনারা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন। এখানে নেটিং সিস্টেম থাকবে এবং হপারটা দেখতে পাচ্ছেন আমরা মজবুত করে বানিয়ে দিয়েছি, হপার দিয়ে বানিয়ে দেওয়া হয়েছে। স্থান পরিবর্তনের জন্য চাকা সিস্টেম, আপনারা ফুল গেট আপটা পেয়ে যাবেন আমাদের এই একই মেশিনের মাধ্যমে। আপনারা চাইলে এই ভ্রাম্যমান রাইস মিলের সাথে আরো একটা ফাংশন যোগ করতে পারবেন গম ময়দা করার জন্য। এমন একটা যদি ফাংশন যোগ করতে চান ভুট্টা গুঁড়া করার জন্য, সেমন ফাংশনও কিন্তু আমাদের সাথে অ্যাডজাস্ট করতে পারেন এই একই মেশিনের মাধ্যমে। ঠিক এমন ভ্রাম্যমান রাইস মিলগুলো Darsana_Engineering কিন্তু প্রতিনিয়ত আপনাদের মাঝে নিয়ে এসে দেখিয়ে থাকেন এবং দিয়ে থাকেন। যেটা ইতিমধ্যে আমরা অর্ডার কনফার্ম করেছি, দিয়ে এটা ডেলিভারি দেওয়ার জন্য প্রস্তুত। আপনারা পেতে পারেন আমাদের কাছ থেকে ভ্রাম্যমান রাইস মিলটি, যেটা স্ক্রিনে থাকা নাম্বারে কল করে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সমস্ত কিছু মালামাল নতুন দেওয়া রয়েছে, যেটা ইঞ্জিন দেওয়া রয়েছে সম্পূর্ণ নতুন একটা ইঞ্জিন, এবং রাইস মিলটি দেওয়া রয়েছে সম্পূর্ণ নতুন। ঠিক আপনারা যেমন আপনাদের চাহিদা মোতাবেক যেমন ক্যাটাগরি আপনারা চান, ঠিক তেমন ক্যাটাগরির এই রাইস মিলগুলো দিতে আমরা প্রস্তুত। আপনারা জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি। সরাসরি নিলে চলে আসবেন আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, Darshana, Darshana বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক এই রাইস মিলটি সংগ্রহ করে নিতে পারেন। তাই দেরি না করে অতি দ্রুত অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের এই ভ্রাম্যমান রাইস মিলটি সংগ্রহ করে নিন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।